উনিশশো ছেষট্টি সালের ছয় দফা কর্মসূচি বর্ণনা, গুরুত্ব ও তাৎপর্য। Six point programme of উনিশশো ছেষট্টি and its importance in Bangladesh's independence movement. ভূমিকা। পাকিস্তান রাষ্ট্র সৃষ্টির পর থেকেই পূর্ব বাংলার জনগণ রাজনৈতিক, অর্থনৈতিক ও প্রশাসনিক বৈষম্যের শিকার হয়। কেন্দ্রীয় সরকারের একচেটিয়া শাসন ও পশ্চিম পাকিস্তানকেন্দ্রিক নীতির বিরুদ্ধে প্রতিবাদের পরিণত রূপ হিসেবে উনিশশো ছেষট্টি সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছয় দফা কর্মসূচি ঘোষণা করেন। এই কর্মসূচি পরবর্তীকালে বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের রূপরেখা ও সনদ হিসেবে পরিচিত হয়। ছয় দফা কর্মসূচির পটভূমি সংক্ষেপে। উনিশশো বাহান্ন ভাষা আন্দোলন, উনিশশো চুয়ান্ন যুক্তফ্রন্ট নির্বাচন, উনিশশো আটান্ন সামরিক শাসন, পূর্ব বাংলার অর্থনৈতিক শোষণ, উনিশশো পঁয়ষট্টি ভারত পাকিস্তান যুদ্ধের অভিজ্ঞতা। এসব ঘটনার সমন্বয়ে স্বায়ত্তশাসনের দাবি জোরদার হয়। উনিশশো ছেষট্টি সালের ছয় দফা কর্মসূচির বর্ণনা। এক। প্রকৃত ফেডারেল রাষ্ট্র ব্যবস্থা। পাকিস্তান হবে যুক্তরাষ্ট্রীয় ফেডারেল রাষ্ট্র। সার্বভৌমত্ব জনগণের উপর ন্যস্ত। কেন্দ্রীয় সরকার সংসদীয় পদ্ধতিতে গঠিত হবে। দুই। কেন্দ্রীয় সরকারের ক্ষমতা সীমিতকরণ। কেন্দ্রের হাতে থাকবে কেবল প্রতিরক্ষা, পররাষ্ট্রনীতি, অন্যান্য সব বিষয় প্রদেশের হাতে। তিন। পৃথক মুদ্রা বা আর্থিক ব্যবস্থা। পূর্ব ও পশ্চিম পাকিস্তানের জন্য দুটি পৃথক মুদ্রা অথবা একক মুদ্রা থাকলেও পৃথক ব্যাংকিং ব্যবস্থা, পুঁজি পাচার রোধের নিশ্চয়তা। চার। কর ও রাজস্বের ক্ষমতা প্রদেশের হাতে। কর আদায় ও রাজস্ব সংগ্রহ করবে প্রদেশ। কেন্দ্র প্রদেশ থেকে অংশ পাবে। পাঁচ। বৈদেশিক বাণিজ্য ও মুদ্রা নিয়ন্ত্রণ। প্রদেশগুলো নিজের বৈদেশিক বাণিজ্য, বৈদেশিক মুদ্রা আয় নিয়ন্ত্রণ করবে। পূর্ব পাকিস্তানের আয় পূর্ব পাকিস্তানেই ব্যয় হবে। ছয়। পূর্ব পাকিস্তানের নিজস্ব মিলিশিয়া বা আধাসামরিক বাহিনী। পূর্ব পাকিস্তানের নিরাপত্তার জন্য নিজস্ব মিলিশিয়া অথবা প্যারামিলিটারি বাহিনী। ছয় দফা কর্মসূচির গুরুত্ব ও তাৎপর্য। এক। বাঙালির মুক্তির সনদ, ম্যাগনা কার্টা অফ বাংলাদেশ। ছয় দফা পূর্ব বাংলার রাজনৈতিক ও অর্থনৈতিক মুক্তির রূপরেখা দেয়। এটি স্বায়ত্তশাসনের আড়ালে স্বাধীনতার বীজ রোপণ করে। দুই। বাঙালি জাতীয়তাবাদের সুদৃঢ়করণ। পাকিস্তান কাঠামোর ভেতর শেষ দাবি। ছয় দফার মাধ্যমে বাঙালিরা স্পষ্ট করে জানিয়ে দেয়, এবার আমরা অধিকার চাই। তিন। গণ আন্দোলনের ভিত্তি রচনা। গ্রাম থেকে শহর, সর্বস্তরে সাড়া। শ্রমিক, কৃষক, ছাত্র ও মধ্যবিত্তের সমর্থন। আন্দোলন গণ আন্দোলনের রূপ নেয়। চার। শেখ মুজিবুর রহমানের অবিসংবাদিত নেতৃত্ব প্রতিষ্ঠা। বঙ্গবন্ধু হয়ে ওঠা। ছয় দফার কারণে তিনি বাঙালির একমাত্র নেতা হিসেবে প্রতিষ্ঠা হন।
বঙ্গবন্ধু উপাধি জনপ্রিয় হয়। পাঁচ। কেন্দ্রীয় সরকারের দমননীতি ও রাজনৈতিক মেরুকরণ। পাকিস্তানি রাষ্ট্রের মুখোশ উন্মোচন। আগরতলা ষড়যন্ত্র মামলা। দমন পীড়ন বাঙালির ক্ষোভ বাড়ায়। ছয়। স্বাধীনতা আন্দোলনের সেতুবন্ধন। ছয় দফা এগারো দফা উনিশশো উনসত্তর গণ অভ্যুত্থান উনিশশো একাত্তর মুক্তিযুদ্ধ। ছয় দফা পরবর্তী সব আন্দোলনের রূপরেখা দেয়। সামগ্রিক মূল্যায়ন। ছয় দফা ছিল শান্তিপূর্ণ ও সাংবিধানিক দাবি, কিন্তু পাকিস্তানি শাসকগোষ্ঠীর অনমনীয়তা এটিকে স্বাধীনতার দাবিতে রূপান্তরিত করে। উপসংহার। উনিশশো ছেষট্টি সালের ছয় দফা কর্মসূচি ছিল বাঙালি জাতির রাজনৈতিক মুক্তির ঘোষণাপত্র। এটি পূর্ব পাকিস্তানের স্বায়ত্তশাসনের দাবিকে সুসংহত করে এবং জনগণকে একটি স্পষ্ট লক্ষ্য দেয়। পাকিস্তানি শাসকদের অবহেলা ও দমননীতির ফলে ছয় দফায় পরিণত হয় বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের ভিত্তিতে। তাই নিঃসন্দেহে বলা যায়, ছয় দফা কর্মসূচি ছিল বাংলাদেশের স্বাধীনতার সেতুবন্ধন।